Hi guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা ভিডিও স্টার্ট করছি, যেটা হচ্ছে মেয়ে এবং ছেলের সৌন্দর্যতার সিক্রেট। মেয়ে এবং ছেলে প্রত্যেকেই চায় যে আমাদের স্কিন খুব ভালো থাকুক, আমাদের মানে স্কিন ভালো থাকলে আমাদের চেহারাও ভালো থাকবে, সৌন্দর্যতা বাড়বে। তো এটা কি করে ভালো রাখবো সেটা আমাদের চিন্তা করতে হবে। যারা সুন্দর, যাদের স্কিনের কোনো ডিস্টার্ব নেই, তারা চায় যে স্কিনটা আমাদের আরও ভালো থাকুক। আর যাদের স্কিনের একটু ডিস্টার্ব এসেই যায়, তারা চাইবে এটা কি করে ঠিক হবে। তো সেটা নিয়ে আমি আলোচনা করব। আর যেটা আমার নিজস্ব একটা প্রবলেম হয়েছিল, আমার স্কিনের যে মুখের যে স্কিনের পোর্সগুলো আছে সেগুলো বড় হচ্ছিল। বড় হতে হতে কি হয়, মানে অনেক নোংরা ডিপলি চলে যায়, স্কিনে ইনফেকশন হয়, আর সেক্ষেত্রে স্কিনটা একদম ডাল হয়ে যায়, স্কিনের কোনো গ্লো থাকে না, একদম মানে খুব বাজে লাগে দেখতে। যে কোনো সাজ পোশাক কোনোটাই কিন্তু মানায় না স্কিনটা যদি খুব খারাপ হয়ে যায়। আর আমাদের মনের অবস্থাও কিন্তু খারাপ হয়ে যায়। স্কিন আমাদের ভালো রাখতে হবে, সবসময় আমরা চেষ্টা করব স্কিন ভালো থাকুক। আর সবথেকে কী হয়, পোর্সগুলো বড় বড় হতে হতে অনেকটা জায়গা নিয়ে নেয়। প্রথমে শুরু হয় একটু জায়গাতে, তারপর কিন্তু বাড়তে বাড়তে পুরো গাল জুড়ে পোর্সটা কিন্তু ছড়িয়ে যায়। তো এটাকে কি করে আমরা মিনিমাইজ করব সেই নিয়ে আমি আপনাদের আলোচনা করব। এটা হচ্ছে নেচার শিওরের পোর্স অ্যান্ড মার্কস অয়েল, আর এটা হান্ড্রেড পারসেন্ট সেফ আর হান্ড্রেড পারসেন্ট এটা ন্যাচারাল। আর এটা আছে হান্ড্রেড মিলিলিটারের। যখন আমাদের স্কিনের পোর্সগুলো বড় হয়, ঠিক স্ট্রবেরির মতো গায়ে যেমন স্ট্রবেরির ফুটো ফুটো থাকে, ঠিক এই ধরনের হয়ে যায়। যখন এটা মিনিমাইজ হয়ে স্মুথ হয়, ঠিক এই রকম জিনিসটা আসে।
আর এটা যখন আপনারা এই অয়েলটা ব্যবহার করবেন তখন কি করবেন, হাত একদম হ্যান্ড সব থেকে আগে ক্লিন করে ধোবেন কোনো হ্যান্ড ওয়াশ দিয়ে, তারপর মুখ পরিষ্কার করে ধোবেন। মুখে মানে কোনো ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ পরিষ্কার করে যে জায়গাটা আমাদের হবে সেই জায়গাটার ওপর কিছুটা ড্রপ নিয়ে আর সার্কুলার মোশনে আমরা ভালো করে সেই জায়গাটা ম্যাসাজ করব। বা আমাদের এই পোর্স ছাড়াও যদি হাতে আমাদের কোনো স্ট্রেচ মার্ক হয়, দাগ হয়ে যায়, অনেক সময় ফেটে ফেটে যায়, তো সেগুলোও আমাদের বাজে লাগে দেখতে, সেই সব জায়গার ওপরেও কিন্তু সার্কুলার মোশনে যদি ম্যাসাজ করা যায়, নিয়ে পরে অয়েলটা খুব ভালো কাজ দেবে।
আর যদি স্কিনে কারো পিম্পলস থাকে সেটাও কিন্তু খুব উপকার দেবে, পিম্পলসটা কম হবে। আর পিম্পলসটা যদি চলেও যায় তো যে দাগ ধাব্বাগুলো অনেকের থেকে যায় সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। নাকে অনেকের ব্ল্যাকহেডস পড়ে, সেই ব্ল্যাকহেডসগুলো কিন্তু রিমুভ করে। চোখের তলায় ডার্ক সার্কেল যদি থাকে সেটাও কিন্তু কাজে দেয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক কাজ, অনেক এই অয়েলটা শুধু পোর্স না, বিভিন্ন রকম যে সিমটমসগুলো আমাদের স্কিনে দেখা যায় সেগুলো কিন্তু সবগুলোই রিমুভ করে। আর মুখের যে আমাদের যেটা স্কিন খুব সেন্সিটিভ হয়, যার কারণে বয়সের আগেই অনেকের দেখবেন স্কিনটা ঝুলে ঝুলে যায় আর স্কিনটা একদম আলগা হয়ে যায়, যাতে বয়স বয়স দেখতে লাগে, তো এজিং চলে আসে। আর এটা কেন হয় বলুন তো? আমাদের স্কিনে কোলাজিন অ্যান্ড ইলাস্টিন থাকে, যার কারণে আমাদের স্কিনটা টাইট রাখে। আর যখন এই কোলাজিন অ্যান্ড ইলাস্টিনের অভাব হয়ে যায়, মানে কম হয়ে যায়, তখন স্কিনটা আলগা হয়ে যায়। আর এই অয়েলটা কি করবে, স্কিনের যে কোলাজিন অ্যান্ড ইলাস্টিন সেটা কিন্তু ব্যালেন্স রাখবে। তাছাড়াও এটা কিন্তু স্কিনটাকে ময়শ্চারাইজড করে, স্কিনটা আমাদের হাইড্রেট হয় আর স্কিনে আমাদের একদম গ্লো জেল্লা নিয়ে চলে আসে। আপনি যখন বাইরে বেরোবেন মানে সূর্যের আলোতে, তখন কিন্তু আমাদের সানস্ক্রিনের কাজ করে। আর এটাই হচ্ছে সেই অয়েল, সিক্রেট অয়েল, যেটা আমাদের স্কিনকে স্মুথ আর একদম স্পটলেস করবে। আর এরকম একটা দারুণ ইনফরমেশন আপনার সাথে শেয়ার করলাম, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এটা একদম মানে নতুন ইনফরমেশন, এটা ব্যবহার করলে বুঝতে পারবেন। আমার স্কিন দেখুন এখন একদম গ্লো করে, আর স্পোরগুলো তো দেখাই যায় না, পোর্সগুলো একদম মিনিমাইজ হয়ে গেছে। তো আমি এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ভালো করে চেক করবেন, ডিটেলসে জানবেন। তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন নতুন ভিউয়ার্সদের বলছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক করেননি তারা জলদি করে ফেলুন, আমার বেল আইকনটা ক্লিক করুন। আমি নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের মোবাইলে। Take care yourself, bye bye.